আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে কিন্তু একদম আমাদের ঐতিহ্যবাহী কিছু শাড়ি নিয়ে। দেখেন এগুলো কিন্তু একেবারে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন তন্তুজ তাঁতের কটন শাড়ি নিয়ে এসেছি, তন্তুজ তাঁতের।
কটন, হ্যাঁ, তাঁতের কটন শাড়ি, ষোলো থেকে ষাট এগুলো সবাই করতে পারবে।
হ্যাঁ, আর এই শাড়ি একদম ষোলো থেকে ষাট সবাই কিন্তু পরতে পারবেন, এমন কালার এমন ডিজাইন কিন্তু আছে। মাশাল্লাহ, শাড়ি দেখেন কতটা ইউনিক এবং এই শাড়িটা কত বেশি লাইট ওয়েট, কত বেশি এক্সক্লুসিভ তাঁতের শাড়ি।
আঁচল
দেখেন
সম্পূর্ণ শাড়িতে কাজটা করা,
সম্পূর্ণ শাড়িতে কাজ করা দেখতে পাচ্ছেন এ থেকে জেড পর্যন্ত একদম।
এ থেকে জেড পর্যন্ত কাজ করা, আর সাথে ব্লাউজ পিস সহ
এটা কিন্তু শাড়ির একদম ফার্স্ট মাথাটা, ঠিক আছে?
ফার্স্ট থেকে লাস্ট
সো ফুল বডিটা দেখেন ভিউয়ার্স, অনেক বেশি এক্সক্লুসিভ কিন্তু শাড়িটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন, ও মাই গড, এইটার ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল করা, ডিজাইনটা কত সুন্দর এবং কালারটা মাশাআল্লাহ। ওই যে ভাইয়া বলেছে কিন্তু ষোলো থেকে ষাট সবাই পরতে পারবে, সেটা আমি একদম ফার্স্টেই দেখিয়ে ফেলেছি।
আর এটা একেবারে সবাই পরতে পারে। এটা চিকন সুতার কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়।
মানে কতটা লাইট ওয়েট দেখেন তাই।
প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, প্রাইসটা একটু পরে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন যারা একটু ডিপ কালার চান, নতুন বউটাও আছেন বা এই টাইপের কালার পরতে চান, দেখেন অল ওভার শাড়িটা দেখেন, জাস্ট অসাধারণ।
চমৎকার
এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন। এটা দেখেন ভাইয়ার হাতের এই ডিজাইনটা, ও মাই গড, এত বেশি সোভার ডিজাইনটা দেখেন, দেখেছেন?
খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইনের,
এটা দেখেন, এটা আবার হচ্ছে অলিভের মধ্যে। ফেয়ার্স, আমি ওনাদের এই যে এই শাড়িগুলোর ফ্যাব্রিক্স দেখে অবাক হয়ে যাচ্ছি। হাতে বুনন করা শাড়ি এত বেশি এক্সক্লুসিভ হয়। এটার কালার দেখেন, সেম ডিজাইনই কিন্তু, কালারটা দেখেন, এই আঁচলটা কিন্তু সুন্দর করে একটা কলকা করে দেয়া আছে, মাশাল্লাহ অনেক বেশি নাইস। অ্যাশ কালার দেখেন কত ইউনিক ডিজাইন, দেখেছেন? ঠিক আছে, এটা দেখেন
একদম ডিপ মেরুন,
মেরুন কালার, দেখেছেন? একদম ডিপ মেরুন কালার।
সম্পূর্ণ শাড়িতে কাজ পরলে খুবই সুন্দর লাগবে শাড়ি,
ওকে, এটা দেখেন,
খুবই চমৎকার শাড়ি।
ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা রানী গোলাপি একদম। শাড়ির প্রাইসে চলে যাব ভাইয়া।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র মাত্র তেরোশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, সো এই যে তাঁতের শাড়িগুলো দেখতে পাচ্ছেন তন্তুজ কটনের, সো এগুলোর অফার প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
তাতে হ্যাঁ
এটা কত মানে কি পরিমাণে এক্সক্লুসিভ আপনারা বুঝতে পারছেন। ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ প্রত্যেকটার সাথে
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। কতটা এক্সক্লুসিভ শাড়ি দেখেন। এগুলো বিভিন্ন শোরুম থেকে যখন আপনারা খুচরা দোকান থেকে কিনতে যাবেন দুই হাজার প্লাসে কিনতে হবে, দুই হাজার টাকা প্লাসে কিনতে হবে এক্সক্লুসিভ শাড়িগুলো। শাড়িগুলো ধরলেই বুঝবেন এগুলোর ম্যাটেরিয়ালটা কি, ঠিক আছে, এটার ফ্যাব্রিক্সটা কি দিয়েছে। এটা ডিজাইনটা একটু আবার অন্য টাইপের চলে এসেছে, তাই না?
এক একটা এক এক ধরনের ডিজাইন হয় এগুলো।
এক এক ধরনের ডিজাইন। আর ভাইয়ার হাতেরটা দেখেন, এই কালারটা যে এত ভাল লাগছে এই শাড়ির মধ্যে, অনেক বেশি নাইস মাশাল্লাহ। আচ্ছা এটা দেখেন অলিভ না, একটু সেদ্ধ অলিভ টাইপের কালারটা দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, অবাক করা অবাক করা ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনার।
হ্যাঁ
এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো বডিটা। এটা দেখেন, ওকে, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটার আঁচলটা দেখেছেন কি পরিমাণে নাইস।
অনেক গর্জিয়াস। আর বডিতে এই যে পুরো বডিতে কাজ,
এটা পুরো বডিটা দেখেন, দেখেন কি সুন্দর একদম ছিটানো ছিটানো কাজ করা। এটা দেখেন, ওকে, প্যারট গ্রিনের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা। এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে। তন্তুজ কটনের এই শাড়িগুলো যেগুলো মিনিমাম দুই হাজার প্লাসে সেল হয়, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, একদম ফ্ল্যাট প্রাইস তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র তেরোশো টাকা অফার প্রাইসে, ঈদ অফার মাত্র তেরোশো টাকা। এই যে ডিজাইনটা
ও মাই গড, এইটার কালারটা দেখেন, জাস্ট সি ডিজাইন, মাশাল্লাহ। দেখেন, ঠিক আছে, এটা দেখেন, ওকে, এটা পুরোটা বডি দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু বডিতে এভাবে কলকা আসছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আমরা আগে দেখিয়েছিলাম একটা ডিজাইন, সেটারই আরো কালার, আরেকটা কালার।
এটা একটা কালার, লাস্ট এই ম্যাজেন্টাটা।
ওকে, তো লাস্ট থাকবে আমাদের এই ম্যাজেন্ডা কালারটা ভাইয়ার হাতের। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন। তন্তুজ কটনের এই এক্সক্লুসিভ তাঁতের শাড়িগুলো যদি নিতে চান চলে আসবেন আন্নামির শাড়িতে, অথবা হচ্ছে আপনারা অনলাইনে পারচেস করতে পারছেন অল ওভার ইন বাংলাদেশ। আন্নামি শাড়ি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।